হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি দাদু বাড়ি আর মামা বাড়ি একসাথে, মানে একদিনে দু জায়গায় ঘুরে আসবো আমরা। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আরেকটা পার্ট করেছি আমি। তো আজকে এই পার্টটা দেখছো, পরের দিন দাদু বাড়ি যেটা গেছিলাম সেই পার্টটা আপলোড করব। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে গেলাম, এখন দশটা বাজে। তো আমরা যাচ্ছি এখন একই রাস্তা আমাদের মামা বাড়ি আর দাদু বাড়ি, জাস্ট একটা নদী এপার ওপার। আমরা যেখানে মানে যে রাস্তাতেই যাব সেই রাস্তাতেই ফার্স্টে পড়বে দাদুদের বাড়ি, তো তারপরে মামা বাড়ি। তো দাদু বাড়ি যেতে একটা নদী পেরোতে হয়, এই নদীটা পেরোলেই আমার দাদু বাড়ি, তারপর আরেকটা নদী পেরালে আমার মামা বাড়ি পড়বে। তো আমরা প্রথমেই ঠিক করেছি যে মামা বাড়ি যাব এখান থেকে, তারপর দাদু বাড়ি যাব। তো চলো দেখো পরিবেশটা দেখো, এখানে খুব সুন্দর লাগছিল শীতকালে। আর আমরা এখন চলে এসেছি, এই খেয়াঘাটটার নাম হচ্ছে শম্ভুনগর খেয়াঘাট। তো শম্ভুনগর খেয়াঘাটে চলে এসেছি আর আমরা আজকে বাইক নিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমি ভাইকে বলছিলাম যে বাইক তুলতে পারবে কি না, ভয়ও লাগছিল। আর ও এখানে একটা গন্ডগোল পাকিয়ে বসে আছে, বাইকটা ওঠাতে পারছিল না, মানে চাকাটা বাইরে বেরিয়ে গেছিলো। আর সব লোক তাকিয়েছিল, আর ও গাড়ির জোরসে গিয়ার তুলে আর আ করে গাড়ির আওয়াজ দিচ্ছিল। তো যাই হোক, গাড়ি আমরা তুলে ফেলেছি। তো চলো দেখো আজকে রাস্তার জার্নিটা সবচেয়ে বেশি, কারণ আমরা ওখানে কতক্ষণ থাকতে পারবো জানি না, দু জায়গায় যাওয়ার প্ল্যান আছে। আর এই যে এটা হচ্ছে শম্ভুনগরের বাজার, এখানে আমাদের আগে একটা দোকান ছিল। আর এই যে শম্ভুনগর স্কুলে কারা কারা পড়েছে অবশ্যই কমেন্ট করবে। এই দেখো রোদ্দুরের মধ্যে কতটা সুন্দর লাগছে, ধানগুলো পেকে গেছে না, পুরো হলুদ হয়ে গেছে, আর রোদ পড়েছে, খুব সুন্দর লাগছে। আর ওই যে ওই জায়গাটা আমি দেখালাম, ওখানে আমি বাইক নিয়ে প্রথম প্রথম তখন বাইক চালানো শিখেছিলাম। ওখানে খুব জোরে পড়েছিলাম আমি একবার বাইক নিয়ে, তারপর থেকে আর বাইকে হাত দিই না আমি। তো যাই হোক, রাস্তাগুলো খুব সুন্দর ছিল, অলি গলি, মানে সেই কী বলবো, আর দুদিকে গাছপালা, অসাধারণ। তো আমরা চলে এসেছি, এই যে এই খেয়াটা পার হলেই মামাবাড়ি চলে আসছে, ভাই দিয়ে দিচ্ছে হাই। তো ওই যে দেখা যাচ্ছে ওই পারটা আমার মামা বাড়ি, ওই যে বোট যাচ্ছে ওখানটা হচ্ছে আমার মামা বাড়ি, আর এপারটা হচ্ছে কচুখালি বলে জায়গাটার নাম। আর আমরা এটা আছি সূর্যবেড়ের পাড়ে। তো এই যে চলে এসেছি আমরা নৌকোর উপরে। চলো নৌকাতে অনেক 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 কী বলবো ভয় লাগতো আগে, এখন কিছুটা ঠিক হয়েছে আমার। মানে আগে প্রথম প্রথম খুব ভয় পেতাম, সাঁতার জানি না তো। তো ও ভাই মনে করছিল, ও নিজেকে মনে করছিল ওর ওই টাইটানের জ্যাক মনে করছিল নিজেকে। তো যাই হোক, পরিবেশটা দেখো কতটা সুন্দর।
ওই যে আমার দিকে একটুখানি ক্যামেরাও আবার ঘোরালো যে তুইও আয় একটু, তো আমি আবার একটু হাই করে দিলাম। দেখো তো কত সুন্দর লাগছে পরিবেশটা। আর আমরা না সবসময় দেখতে পাই না, আমাদের বাড়ি গ্রামে, কিন্তু এই নদীর পরিবেশটা আমি সবসময় আমরা দেখতে পাই না চাইলেও। তো আমরা চলে এসেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে নেমে গেছি। আর আমার দাদু বাড়ি এখান থেকে একদমই কাছে, ওই যে ভাই যাচ্ছে তারপরে পিছনেই আমি। তো আমরা ওই যে ঘরটা দেখছো ওটা আমার দাদুদের ঘর। আর আমি যাওয়ার পরে, আমরা দুজন যাওয়ার পরে মামি শুনলো যে আমরা গেছি, নিরামিষ হচ্ছিলো। মামি আবার সঙ্গে সঙ্গে কি বলবো ডিম রান্না করলো, দেশি ডিম হাতে শিলে ফেলে কিছু মশলা টশলা বেটে ডিম রান্না করে দিল। তারপরে আমরা খেতে বসেছিলাম ওখানে, দাদু এসে এত রাগ করছে, আবার সেই ভাতের থালা হাতে করে নিয়েই ছুটতে হচ্ছে ওখানে খাওয়ার জন্য। আর এই যে সাগরদা ভাতের থালা হাতে করে নিয়ে ছুটছে, আমি ভিডিও বানাচ্ছিলাম বলে। তো ও নিচে বসবে না, টেবিলে বসে খাওয়া অভ্যাস ওর, তো ও চেয়ারে বসে বসে খাচ্ছিলো। আর আমি বাবা আমার যেখানেই দেবে আমার খাওয়া হয়ে যায়। তো এটা ছিল একটা শুক্তো, আর একটা ছিল লাউয়ের তরকারি, এটা হচ্ছে কলার তরকারি, আর এটা ডিমের ঝোল, আর এটা বড় মাছ রান্না হয়েছিল, কই মাছটা বড় সাইজের, কারণ আমরা হঠাৎ গেছি তো কোনো প্ল্যানিংই মানে বলাই হয়নি কাউকে, তো ওরাও যতটা পেরেছে ওইটুকু টাইমে জোগাড় করেছে। যাই হোক, আমরা তারপরে খেয়ে দিয়ে দাদু বাড়ি যেতে হবে, ওখানে গিয়েও হয়তো খাওয়া দাওয়া করতে হবে, ওই জন্য অল্প অল্প করে খেলাম। তারপরে দেখো বাইরের পরিবেশটা দেখো, এখানে আকাশটা খুব সুন্দর লাগছিলো। আর মামা আর মামা আসেনি, মামি আর দিদা টাটা করে দিল। তো নেক্সট ব্লগ আবার আসছে, এরপরে আমরা এখন দাদু বাড়ি যাচ্ছি। টাটা।